আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন একেবারেই নতুন 2026 সালে একেবারেই নতুন পরিপক্ক কাটিং নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কাটিং থেকে জার্মানেশন আসবে 100%, সেই রকম নিশ্চয়তা দিয়ে বাছাই করে সরাসরি জমি থেকে বাছাই করে আমি দেখেন আমি পুরো জমি থেকে বাছাই করে এনে সেই কাটিংগুলোই কিন্তু আপনাদের জন্য কাটতেছি, যেগুলো একেবারেই শক্ত পরিপক্ক 100% জার্মানেশনযুক্ত। এবং এই গাছগুলো কাটার পরে দুই গিট কাটিং নিশ্চিত করে সেগুলো কিন্তু আবার বাছাই করতেছি পরিপক্ক কাটিংগুলো দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই মিষ্টি, সার গাবি আপনার প্রচুর পরিমাণ খেয়ে থাকে। আর মাঝে মাঝে কিন্তু ওরা বাছার সময় খেয়ে থাকে, বলে যে প্রচুর মিষ্টি, আখের মতো মিষ্টি এই ঘাসগুলো। দেখেন মাঝে মাঝে কিন্তু ওরা চিবায়, এতে করে আপনার পানির পিপাসাটা মিটে যায়। দেখেন এত মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটা। বর্তমান এই ঘাসটা খাইয়ে বিশেষ করে খামারিরা বেশি পরিমাণ দুধের প্রোডাকশন দিচ্ছেন খামারে এবং সার মহিষকেও খাওয়ান সুস্বাস্থ্যের জন্য। বর্তমান যুগে কিন্তু হাইব্রিড জাতের ঘাসগুলো চাষ করে এই খামারিরা ব্যাপক হারে তারা লাভবান হচ্ছেন এবং এই ঘাসগুলো কিন্তু এই জাতগুলো সংগ্রহ করেন আমাদের নিকট হতে। খামারি ভাইরা, আমি বলতে চাই যারা এখন এই ঘাসগুলো রোপণ করেননি তাহলে আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 2026 সালের জন্য একেবারে নতুন কাটিং 100% জার্মানিশনযোগ্য কাটিং সংগ্রহ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, যদি আপনারা অর্ডার করেন, আমি কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আপনাদের থানা পর্যায়ে আমি প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনাদের ঠিকানা অনুযায়ী। আমি আবারও বলছি, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।